সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো ঝরঝরে পারফেক্ট স্বাদের প্লেন পোলাও। আজকের পোলাও আমি তৈরি করে দেখাবো রাইস কুকারে। পানির সঠিক পরিমাণ সহ ঝরঝরে প্লেন পোলাও রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। পোলাও রান্না করার জন্য এখানে আমি চার কাপ সুগন্ধি পোলাও চাল নিয়েছি। কেউ চাইলে এখানে বাসমতি চালও ব্যবহার করতে পারবেন, তবে পোলাও চাল দিয়ে তৈরি পোলাও বেশি মজার হয়। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চালগুলোকে আলতো হাতে কষলিয়ে কষলিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এতে করে চালের গায়ে যে ময়লা থাকে তার সাথে সাথে চালের গায়ে লেগে থাকা বাড়তি স্টার্চও বের হয়ে যায়। এতে করে পোলাও বেশি ঝরঝরে হয়। মিনিমাম চার পাঁচবার পানি পরিবর্তন করে ধোয়ার পর যখন পানির কালার এই রকম টলটলে হবে তখন বুঝতে হবে চাল ধোয়া হয়ে গেছে। চালগুলোকে এবার তিরিশ মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখে একটা ঝাঁঝরিতে করে পানি ঝরিয়ে নিচ্ছি। এতে করেও পোলাও অনেকটা ঝরঝরে ও ফ্লাফি হয়। যেহেতু চার কাপ পোলাও চাল নিয়েছি সেই হিসাবে রাইস কুকারের পাত্রে ছয় কাপ পরিমাণ পানি নিয়ে তাতে কিছু আস্ত গরম মশলা, চার টেবিল চামচ রান্নার তেল, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ টেস্টিং সল্ট, এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে রাইস কুকারে ঢাকনা লাগিয়ে দিলাম। এবার রাইস কুকারের যে বাটনটি আছে তার নিচের দিকে চাপ দিয়ে কুক অপশন চালু করে পানিতে ভালোভাবে বলক উঠিয়ে নিচ্ছি। পানিতে ভালোভাবে বলক চলে আসলে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। একটা নাড়ানির সাহায্যে ভালো করে নেড়ে এই পর্যায়ে লবণ চেক করে নিচ্ছি। যদি এই পর্যায়ে পানিতে লবণ একটু বেশি মনে হয় তবে রান্নার পর পোলাওয়ে পারফেক্ট লবণ হবে। পনেরো বিশটা কিশমিশ ও দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে তা ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। গুঁড়া দুধ দিলে পোলাও খেতে অনেক বেশি মজার হয়। এবার ঢাকনা লাগিয়ে পানি চালের গায়ে গায়ে লেগে আসা পর্যন্ত রান্না করছি। এই পর্যায়ে ঢাকনা খুলে চালগুলো আলতো হাতে নেড়ে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর আলতো হাতে মিশিয়ে রাইসগুলো একটু উঁচু স্তম্ভ করে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এই পর্যায়ে রাইস কুকারের যে বাটন আছে তা কুক অপশন থেকে অটো ওয়ার্ম অপশনে চলে আসবে। পনেরো বিশ মিনিট ওয়ার্ম অপশনে রাখার পর ঢাকনা খুলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পোলাও অলমোস্ট রান্না হয়ে গেছে। পোলাও কতটা ঝরঝরে হয়েছে আর চালগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আলতো হাতে একটু নেড়েচেড়ে পাঁচ ছয়টা আস্ত কাঁচামরিচ, এক মুঠ পেঁয়াজ বেরেস্তা ও দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম।
আবারও ঢাকনা লাগিয়ে অপেক্ষা করছি পাঁচ মিনিট। এতে করে পেঁয়াজ বেরেস্তা, ঘি ও কাঁচামরিচের সুন্দর ফ্লেভার পোলাওয়ের ভিতর প্রবেশ করবে। কতটা সহজ না রাইস কুকারে পোলাও রান্না করা। চাইলে এই পর্যায়ে গরম গরম পরিবেশন করতে পারেন অথবা আরও কিছুক্ষণ ঢেকে দিতে পারেন। এতে করে পোলাওয়ের আলগা ভাব দূর হয়ে পোলাও আরও বেশি ঝরঝরে হবে। আশা করি আজকে রাইস কুকারে ঝরঝরে প্লেন পোলাও রেসিপি আপনাদের সহজ লেগেছে, সাথে ভালোও লেগেছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।